আজ কৌশিকী অমাবস্যা। আজকের দিনটা হচ্ছিল বাইশে আগস্ট। আজকে আমাদের বাড়ির সামনে কোনো সেরকম প্যান্ডেল করে পুজোর ওরকম ব্যাপার না থাকলেও বাড়ির সামনের এই মন্দিরটিতে আজকে কৌশিকী অমাবস্যা উপলক্ষে পুজোর বন্দোবস্ত করা হয়েছে। তো এখানে এই জন্য এসেছি, আজকে সারাদিনই উপোস ছিলাম। এখন প্রথমে অঞ্জলি দেব, তারপর এখানে যজ্ঞ হবে। কিন্তু কি জানেন তো, আজকে আসার সময় একটু দেরি হয়ে যাওয়ার জন্য একেবারে যজ্ঞ হোম করে তারপর অঞ্জলি হবে, তখনই অঞ্জলি দেওয়ার আর কি সুযোগ পাবো। মায়ের আরতি সম্পন্ন হয়েছে, এখন পুরোহিত মশাই বসেছেন হোম যজ্ঞ করার জন্য। কিন্তু আজকে আমি যেই জায়গাটাতে বসেছি না, সেই জায়গাটা থেকে ভালোভাবে হোমযজ্ঞর ভিডিওটা করা যাচ্ছিল না, তাই আর কি ওই যেটুকু পেরেছি সেইটুকুই ভিডিও করার চেষ্টা করেছি। এখানকার যিনি পুরোহিত মশাই, তিনি প্রচণ্ড নিষ্ঠার সহকারে এখানে হোম শুরু করেছেন। আর এইদিকে এখন ঘড়িতে সময় বলছে প্রায় নটা বাজতে গেল। এখন আর কি হোমে বসেছেন। তো হোম শেষ হয়ে বাড়ি যেতে যেতে বেশ অনেকটা সময় লাগবে মনে হচ্ছে। তো চলুন হোমটা মন দিয়ে দেখা যাক। তো কথা বলতে বলতে হোমও প্রায় শেষের পথে। আর এখন এই কারণ ঢেলে আর কি হোমটাকে সমাপ্ত করা চলছে। খুব সুন্দর পুজো হলো কিন্তু আজকে। এই প্রথমবার আমি কৌশিকী অমাবস্যার দিনকে উপোস করলাম, বেশ ভালোও লাগলো কিন্তু। আর এই মন্দিরে এসে পুরো পুজোটা দেখতে পেরে খুবই ভালো লাগলো। এর আগে এরকম পুরো পুজো কৌশিকী অমাবস্যাতে দেখা বা উপোস করা সেরকম কিছুই হয়নি। এরপরে পুজো করে একটু বাইক নিয়ে ওর সাথে বেরিয়েছিলাম। সামনেই দেখছি এখানে বড় একটা মা তারার মূর্তি এনেছে, এখানেও আর কি পুজো চলছে। এরপরে বাড়ি চলে এসেছি। আর এটাই হচ্ছিল আজকে রাতের আমাদের খাবার, তিন রকমের মিষ্টি আর এদিকে একটু ঝাল ঝাল করে আলু কাবলি মাখা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।